এবার থেকে আমাদের বাড়ির বউদের শনিবার নিয়ে কিন্তু আর চিন্তা নেই। এই ফুলকপিকে কিন্তু পুরো লাইসেন্স দেওয়া আছে। শনিবার এই ফুলকপি এইভাবে রান্না করে দেখুন, একদম কিন্তু চেটে পুটে সব ভাত সাফ হয়ে যাবে। ফুলকপিটাকে নুন দিয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়ে এবার অল্প একটু হলুদ দিয়ে তেলের উপর একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আর এক চামচ তেল অ্যাড করে দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর একসাথে বেটে রাখা আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। তারপর আর কি একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে গরম জল দিয়ে আলুটা সেদ্ধ হতে দিয়ে দিলাম। জলের পরিমাণ দেখে একটু ঘাবড়াবেন না কিন্তু, এটা কিন্তু মাখো মাখোই ফুলকপির তরকারি করব। আলু কিছুটা সেদ্ধ হয়ে গেলে ফুলকপি দিয়ে কপিগুলোকেও ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। সবশেষে দিয়ে দেবো শীতের মেন যে উপকরণ, সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে এই আলু ফুলকপির তরকারি নামিয়ে নেব।